আইসেনি? দুস্থ, অসহায় ও নির্যাতিত মানুষের কল্যাণে নিবেদিত সংগঠন মানবাধিকার ও অনুসন্ধান কল্যাণ সোসাইটি কেন্দ্রীয় কমিটির ব্যবস্থাপনায় মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিলের কার্যক্রম আমরা এখন শুরু করতে শুরু করতে যাচ্ছি। শুরুতে আমার নাম কি? আব্দুল আজিজ। আব্দুল জি না। শুরুতে তেলাওয়াত করবে ছোট ভাই আব্দুল্লাহ আল হাসান।
السلام عليكم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. صدق الله العظيم.
এ পর্যায়ে মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির কেন্দ্রীয় কমিটির অন্যতম নেতা, সাংগঠনিক সম্পাদক জনাব সাইফুল ইসলাম বক্তব্য রাখবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির সিলেট কর্তৃক কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি ও সহসভাপতি, অন্যান্য নেতৃবৃন্দগণ, আজ আমাদের স্থানীয় দলদলিয়া মাদ্রাসার ইফতার ও দোয়ার মাহফিলের মাদ্রাসার উস্তাদানে কেরাম, ছাত্রসকল সবাইরে আমার সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটি কর্তৃক আয়োজিত, আপনারা জানেন এই সংগঠনের মূল উদ্দেশ্য এবং কার্যক্রম হচ্ছে গরিব, অসহায়, দুস্থ মানুষদেরকে সহযোগিতা করা, আর সেটা সবসময়।